বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, পাতলা ঝোল। তার জন্য তিন পিস ইলিশ মাছ আমি লবণ হলুদ মাখিয়ে একদম হালকা করে ভেজে নিয়েছি, বেগুনটা ভেজে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলে প্রথমে দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে, অল্প একটু গোটা সর্ষে। এবার দেবো আলু, এবার দেবো গ্রেট করা আদা। আমি এখানে একেবারে করছি, আপনারা চাইলে আলুটা ভেজে নিয়ে মশলা কষিয়েও আলু দিতে পারবেন। এবার দেবো টুকরো করা টমেটো। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার দেবো তিনটে গোটা কাঁচা লঙ্কা। এবার দেবো পরিমাণ মতো জল। এবার আমি ঢেকে দেবো। এবারে বেগুন আর মাছটা একসাথে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দেবো।